নমস্কার আমার সুপ্রিয় ছাদ বাগান প্রেমী বা প্রকৃতি প্রেমী বন্ধুরা, আমি সুজিত সাধুকা HEMASHREE VILLAGE COMPOST-এর পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আজ আপনাদের জন্য উপস্থিত হয়েছি একটি চাল কুমড়ো গাছ ছাদ বাগানে রোপন ও তার সঠিক পরিচর্যা বিষয়ক তথ্য নিয়ে। এবং যে বিষয়টা আমি আপনাদের আজ দেখাবো এটি পুরোটাই কিন্তু অর্গ্যানিক উপায়ে আমি তৈরি করেছি। তো বন্ধুরা, আপনারা আপনাদের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সম্পূর্ণরূপে অর্গানিক ছাদ বাগান বা অর্গানিক চাষ করতে পারেন পুরোপুরি জৈব পদ্ধতিতে, অথবা আপনাদের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কিছুটা স্বল্প পরিমাণে রাসায়নিক সারও আপনারা প্রয়োগ করতে পারেন, করে ছাদ বাগান করতে পারেন। তো বন্ধুরা, যাই হোক, প্রথমে বলবো এই ধরনের যে বিষয়গুলো আপনাদের কেমন লাগছে সেটা একটা বড় বিষয়। তো যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগান সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের যে আকাঙ্ক্ষা বা এই ধরনের প্রেরণা আপনার প্রিয়জনের মাঝেও প্রসার ঘটানোর জন্য এই ছোট্ট ছোট্ট এপিসোডগুলি, ছাদ কৃষিমূলক এপিসোডগুলি আপনার প্রিয়জনের মাঝেও শেয়ার করতে পারেন। আর অবশ্যই বলবো আপনাদের অভিমত যে আপনাদের এই ধরনের এপিসোডগুলি কেমন লাগছে তার অভিমত আপনারা আপনার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো যাই হোক বন্ধুরা, এই যে চাল কুমড়ো গাছ আপনারা মোটামুটি এপ্রিল মাসের শেষের দিকে যদি আপনারা বীজ বপন করেন সেক্ষেত্রে কিন্তু মে জুন মাস বা জুন মাসের থেকে কিন্তু আপনারা ফল পেতে পারেন। তো আমার দেখুন আজ জুন মাসের আপনার 21-22 তারিখ, তো আমি কিন্তু এপ্রিল মাস নাগাদই বীজ রোপণ করেছিলাম। তারপরে দুটো জায়গাতে আমি রোপণ করি এবং এক্ষেত্রে রোপণ করার পরে গাছগুলো দেখুন নধরকাণ্ডে বেড়ে উঠেছে এবং এদের চেহারা দেখলে আপনাদের প্রশান্তি আসবে মনে যে এত সুন্দর সুগঠিত হয়ে উঠেছে, কোনো রকম কিন্তু খাদ্যের ঘাটতি নেই। তো যেটা আমি আমার HEMASHREE VILLAGE COMPOST উৎপাদিত জৈব সার উর্বর প্লাস বিকল্প জৈব সার 40% এবং আপনার বেলে দোআঁশ মাটি 60%, এই রেশিও মেনটেন করে কিন্তু মাটি তৈরি করেছি এবং তার সঙ্গে ডিমের খোসার গুঁড়ো বা নিম খোল এইগুলো কিন্তু পরিমিত অবস্থা, অর্থাৎ আপনারা আগে পরে যে ভিডিওগুলো আপনারা দেখেছেন সেখানে দেখবেন মাটি তৈরির যে বিষয়টা সেই পদ্ধতি অনুযায়ী কিন্তু আপনারা জৈব বা অর্গানিক পদ্ধতিতে মাটিটা তৈরি করে নেবেন। তবে বন্ধুরা, ছাদ কৃষিতে আমার উৎপাদিত জৈব সার, জৈব ভিটামিন, জৈব ওষুধ কিন্তু ভীষণভাবে ভালো কাজ করছে, এটা কিন্তু আমি সাড়া পাচ্ছি আমার প্রিয় ছাদ বাগানিদের কাছ থেকে। তো দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদেরকে ছাদের উপরে কি সুন্দর আমার যে বন্ধুরা, তো এখন যে কাজ সেটা হচ্ছে গাছে অপকারী কীটপতঙ্গ নির্মূলের জন্য নিম তেল প্রয়োগ, ভিটামিন পঞ্চামৃত প্রয়োগ, যেটা গাছের উপকারী খাদ্যের যোগান দেয়, হ্যাঁ, যেটা গাছের অনুখাদ্য হিসাবে প্রয়োগ করা হয়। গাছের এনপিকে অনুখাদ্যের যোগান পাওয়ার ফলে গাছ সঠিকভাবে বেড়ে ওঠে এবং ফুল ফলের সাইজ, কালার, ওজন এবং টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা, এই সময় ভিটামিন পঞ্চামৃত প্রয়োগ করা এবং অপকারী কীটপতঙ্গের জন্য নিম তেল প্রয়োগ করা, এটা করতে হবে। এবং আপনার যেহেতু ছাদ বাগানই আমরা আমাদের অর্গানিক উপায়ে পরিচর্যা করতে গেলে সরিষার খোল পচা জল, সেটা 10 থেকে 15 দিন অন্তর অন্তর কিন্তু বিকালের দিকে হালকা সরিষার খোল পচা জল কিন্তু আমরা প্রয়োগ করতে পারি, ভীষণ ভালো কাজ করে। আর প্রতি 15 দিন অন্তর অন্তর উরোপ্লাস হার্বাল সয়েল টনিক বিকালবেলা যখন মাটিটা জো হবে, অর্থাৎ একটু শুকনো শুকনো হবে, সেই সময় জলের সঙ্গে মিশিয়ে কিন্তু প্রয়োগ করা যেতে পারে। তো প্রয়োগ বিধিটা কি? আমি 20 লিটার জলের মধ্যে 50 ml উরোপ্লাস হার্বাল সয়েল টনিক প্রতি 15 দিন অন্তর বিকালে প্রয়োগ করতে পারি। আর প্রতি সপ্তাহে একদিন ভিটামিন পঞ্চামৃত সকালবেলা সূর্য ওঠার মুহূর্তে এবং বিকালবেলা বা সন্ধ্যার দিকে নিম তেল প্রতি লিটার জলে 5 ml এই হারে কিন্তু প্রয়োগ করে এই পরিচর্যা করলে কিন্তু আমার মতো সুন্দর নধরকাণ্ডে আপনাদের ছাদ বাগানের শুধু কুমড়ো গাছে না, বিভিন্ন রকম লতানো গাছও কিন্তু খুব ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের এপিসোড। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ভীষণভাবে উজ্জীবিত এবং খুশি। তো আমি আরও খুশি হব আপনাদের ছাদ বাগানও কিন্তু এমন সুন্দরভাবে সবুজের সমারোহে ফুলে ফলে ভরে উঠলে। তো আশা রাখবো যে আপনার ছাদ বাগান এমন সুন্দর হয়ে গড়ে উঠুক। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে এখানেই আমি আমার এপিসোডটি পরিসমাপ্তি ঘটাচ্ছি। আবার আগামী দিনে আগামী কোনো নতুন এপিসোড নিয়ে উপস্থিত হব, কৃষিমূলক এপিসোড নিয়ে। তো আপনারা সকলের সঙ্গে থাকুন। আর অবশ্যই বলবো, যদি এই ধরনের এপিসোডটি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল ছোটো ছাদ ছোট্ট বাগান সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার আমার সুপ্রিয় বন্ধুরা।